এই যে ব্র্যান্ডেড মাল, অরিজিনাল চায়না, অরিজিনাল নোহা ব্র্যান্ডের মাল।
অরিজিনাল নোহা। আচ্ছা, কালার কি এটাই হবে?
হ্যাঁ, কালার হবে দুইটা, প্রাইস পড়বে 2800 টাকা।
দুইটা। এই 12 ইঞ্চি প্রাইস?
কিন্তু আপনার এটা কিন্তু অনলাইনে বিক্রি হয় 3900 টাকা করিয়া। নোহা কোম্পানির মাল প্যাকেটের ভিতরে তো আমার বাংলা মাল ভরার সুযোগ নেই, আছে নকল করার সুযোগ, এত বড় সাহস আমার হয়নি।
না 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 না।
জি, এই যে 14 মাল দেখছেন ওয়েটটা কি, এটা হলো 14 এবং ডিজাইন।
আচ্ছা আচ্ছা
তবে এটা হলো ডিফেন্ডার নামে এবং নোহা।
আচ্ছা আচ্ছা,
তো এই মাল 14 ইঞ্চি বাংলাটা আমাদের কাছ থেকে কিনতে চায় তাহলে সে এটা পাবে হলো 3200 টাকায়,
মানে এই যে ভিতরে 3 পিস করে থাকে, এই যে,
3 পিস করে থাকে। এই যে দেখেন আমি একটা মাল বাইর করছি আর এই যে দুইটা আছে।
এই যে,
আমি প্রাইসটা বলি, হ্যাঁ, এটা হলো 780 টাকা রেট।
হ্যাঁ অবশ্যই,
এটা আমরা একটা ডিসকাউন্ট অফার এখন দিতেছি। তাই এটা দিয়ে আবার এই বডির মাল আছে আমার কাছে কারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ।
যদি কেউ বলেন যে মাল নিয়ে প্রতারিত হচ্ছি, হ্যাঁ, তাহলে 50,000 টাকা জরিমানা দিন।
আচ্ছা, তো দুইটাই। আচ্ছা,
এই বডিটা এসি, এই বডিটাই আবার ডিসি।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই গরমে কি ফ্যান নিয়ে আসছেন এবার?
গরমে তো এখন গরম পড়ছে নাকি, এখন তো এই রোজার ঈদের পর আমরা তো রোজার সময় কথা বলতে পারিনি, রোজা রাইখা অনেক সময় ফোন টোন দিলে অনেক সময় বিরক্ত হয়েছি, এই জন্য ভাই সবার কাছে ক্ষমা প্রার্থী।
আচ্ছা অবশ্যই। আচ্ছা,
তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি চার্জার ফ্যান।
চার্জার ফ্যান
চার্জার ফ্যান, হ্যাঁ, এই যে ডিফেন্ডার চার্জার ফ্যান, হ্যাঁ, এটা হলো আপনার হলো 14 ইঞ্চি, 14 ইঞ্চি চার্জার ফ্যান।
ডিফেন্ডার 14 ইঞ্চি।
আর এটার পরে এটা আছে আপনার হলো 12 ইঞ্চি, হ্যাঁ 12 ইঞ্চি।
আচ্ছা
আচ্ছা, এটা কি আমি ধরে দেখাই না? এই যে 14 ইঞ্চি মাল, এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এটা অরিজিনাল চায়না, অরিজিনাল, এটা হ্যাঁ, এটা লাইট, এটা কিন্তু বাংলা না ভাই, বাংলা না।
আচ্ছা, অরিজিনাল। এটা কি লাইট? আচ্ছা
তো বাংলার ভবিষ্যৎ কিন্তু খারাপ। এটা হলো দুইটা কালার হয়, সাদা কালার ওই কালারটা, হ্যাঁ।
আচ্ছা,
এটা হলো আপনার কত ইঞ্চি বলছি? 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
আমি এটা দাপে দাপে দেখাচ্ছি, একটু ক্যামেরাটা ধরেন ভাই করে বুঝাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ওটা হলো 16 না, ওটা দিছি 14 ইঞ্চি, হ্যাঁ 14 দাপ।
14,
এটা হলো আপনার 12 ইঞ্চি। এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল চায়না, এটা কিন্তু বাংলা না।
এটা ডিফেন্ডার। আচ্ছা, অরিজিনাল এবং কপি কিভাবে বুঝবো এখন?
হ্যাঁ, এখন বিষয় আছে অরিজিনাল মালের ফিনিশিং কোয়ালিটি গেট আপই আলাদা ভাই, বুঝছেন?
আচ্ছা
অরিজিনাল যে মালটা, এটা আসলে আমি খুলতে গেলে আবার আমিও ঢুকাইতে পারবো না, এটা চাইনিজরা যেভাবে ঢুকাই দিচ্ছে, একটু ক্যামেরার দিকে ধরে না, এটা এর জন্য আমি খুলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে
তো যাক, তারপর একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে মালের, এই যে দেখেন ফিনিশিং, জালিগুলো দেখছেন, অরিজিনাল মালের জালি দেখেন একদম পুরো একদম।
আচ্ছা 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 আচ্ছা,
তাই যাই হোক, বডিটা একটু ধরেন এভাবে, এই যে অরিজিনাল মালের।
ও
তো যাই হোক, যারা নেবে তারা বুঝতে পারবে যে এটা অরিজিনাল মুখী
চার্জ ব্যাকআপ কতক্ষণ দিবে সেটা আগে বলেন।
ভাই। এটা 4 ঘন্টা তো আপনার হাই স্পিড ব্যাকআপ দিবে, 4 ঘন্টা হাই স্পিডে, হ্যাঁ হাই স্পিডে 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
4 ঘন্টা হাই স্পিড।
এটা হলো নোহা কোম্পানির মাল, দেখেন এই যে ব্র্যান্ডেড মাল, অরিজিনাল চায়না, অরিজিনাল নোহা ব্র্যান্ডের মাল।
এই যে নোহা, অরিজিনাল নোহা। আচ্ছা, কালার কি এটাই হবে?
হ্যাঁ, কালার হবে দুইটা, এক কার্টনে 4 পিস থাকে, দুইটা কালার হবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক কালার 4 পিস থাকে, দুইটা কালার হবে।
দুইটা কালার, দুইটা কালার হবে না? আচ্ছা
আর এরপর আমাদের কাছে এটা হলো আমি 12 দেখাইলাম, এরপর দামটা বলতাছি আমি, তিনটা সাইজ আছে, আমি 12, 14, 16 আমি একবার এখনই বলেই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দামটা পরে বলি আর কি। আচ্ছা আচ্ছা, আগে সাইজগুলো দেখাচ্ছি।
আর এটা হলো 16 ইঞ্চিটা, ঠিক আছে, এই যে 16, এটা হ্যাঁ নোহা ব্র্যান্ডের মাল ভাই, এটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মাল।
আচ্ছা, 16 ইঞ্চি। আচ্ছা
এই যে এই নিচের তলার বডিটার এই ডিজাইন, এখানে লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কালার হবে, এরপর এই একটা কালার হবে, অতএব হ্যাঁ দুইটা কালার হবে।
দুইটা কালার এক।
এখন একটা বিষয় আছে, এটা এক কারণে থাকে 3 পিস, আর 14 ইঞ্চি যেটা সেটা এক কারণে থাকে 3 পিস, আর 12 ইঞ্চিটা থাকে হলো এক কারণে 4 পিস।
আচ্ছা, আচ্ছা, 4 পিস।
এখন 12 ইঞ্চির প্রাইস পড়বে হলো 2800 টাকা, প্রাইস পড়বে 2800 টাকা।
এই 12 ইঞ্চি প্রাইস 2800।
অরিজিনাল চায়না এবং অরিজিনাল চায়না, এটা বুঝতে হবে। এক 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 অনেকে চায়না বলে বাংলা মাল বিক্রি করে এবং চায়না বলে বাংলা মাল অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, কাস্টমার প্রতারিত হচ্ছে, কাস্টমার ঠকতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন যদি কেউ প্রতারিত হয়ে ঠকে যদি কেউ বাংলা মাল নিতে চান তাহলে আমার কাছে আমি দিতে পারবো 2200 টাকা রেট।
আচ্ছা, 2200 টাকা বললেন।
কত? 2200 টাকা বাংলা, কিন্তু এটা নিলে 2800 টাকা। কিন্তু সর্বনিম্ন এক কার্টনে 4 পিস থাকে, এভাবে নিতে হবে।
আচ্ছা
এক কারণে এক, আমরা কিন্তু খুচরা সেলার না, আমি যে ভিডিওতে দেখাইছি মানে খুচরা আমরা কিন্তু বিক্রি করি না।
আচ্ছা,
এটা হলো 2800 টাকা অরিজিনাল চায়না মাল।
বুঝতে পেরেছি।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু অনলাইনে বিক্রি হয় 3900 টাকা করিয়া, 3900, 3800, 4000 টাকা করে কিন্তু খুচরা কিনে এই অরিজিনাল।
3900। আপনি যে বলতেছেন যে অরিজিনাল অরিজিনাল, যদি অরিজিনাল না হয়,
আবার অরিজিনাল না হলে 50,000 টাকা জরিমানা দিন অরিজিনাল।
যদি এটা অরিজিনাল না হয়,
আমরা এই যে দেখেন, আমি তো নোহা কোম্পানির মাল প্যাকেটের ভিতরে তো আমার বাংলা মাল ভরার সুযোগ নেই, আছে নকল করার সুযোগ, এত বড় সাহস আমার হয়নি, ঠিক আছে।
না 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 না। আচ্ছা,
এখন এই নোহা কোম্পানির মাল 12 ইঞ্চিটা 2800 টাকা ধরমু, ঠিক আছে।
2800 টাকা।
এক এক এটা 2800 চায় না, বাংলা নিলে 2200, অতএব নোহা নামে হবে না, সেটা বক্ক সক্ক যে কোনো একটা নামে হবে, ডিফেন্ডার অন্য অন্য নামে হবে।
আচ্ছা
হ্যাঁ, এরপর আমরা নেক্সট যেটা আমরা চলে যাব সেটা হলো, ওটা হলো দেখাইছিল আপনার 12 না, এই হলো আপনার 14।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 12 14।
জি, এই যে 14 মাল দেখছেন ওয়েটটা কি, এটা হলো 14, এবং এটা হলো আপনার হলো এই যে মালের ডিজাইন দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো লাইট।
হ্যাঁ, মালের লাইট ডিজাইন, এই যে দেখেন মালের লাইট ডিজাইন। তবে এটা হলো ডিফেন্ডার নামে এবং নোহা, আমাদের এই কার্টুনগুলোর ভিতরে নোহার একটা ব্র্যান্ড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস ধরুন হলো 3500 টাকা।
3500 টাকা, 14 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো 14 ইঞ্চি, 3500 টাকা।
আচ্ছা,
আর যদি কেউ এই মাল 14 ইঞ্চি বাংলাটা আমাদের কাছ থেকে কিনতে চায় তাহলে সে এটা পাবে হলো 3200 টাকায়,
মানে আপনি অরিজিনালটাও বলতেছেন, কপিটাও বলতেছেন।
বইলা দিতাছি। হ্যাঁ, কপিটা 3200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে চায়না চায়নাই, এটার ভিতরে মালের ব্যাটারি হলো আপনার এক ক্লাস একটা ব্যাটারি 7.5 ভোল্ট এম্পিয়ারের।
আচ্ছা,
আর এটা হলো মূলত মেন এই কার্টনে 3 পিস থাকে। যদি কেউ ব্যাকআপটা বাই 4 ঘন্টা ব্যাকআপ দেবে, ওই যে হ্যাঁ হাই স্পিডে।
ব্যাকআপ দিবে কতক্ষণ? 4 ঘন্টা হাই স্পিড।
হ্যাঁ, এখন একটা বিষয় আছে ভাই, বিক্রি করার জন্য চাপাবাজি বলে না যে আমরা 30 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, 9 ঘন্টা কই থেকে ভাই এই ব্যাকআপটা দেয়, কই থেকে দেয় ভাই?
হ্যাঁ আচ্ছা,
এটা আসলে আপনারা কেউ প্রতারিত হবেন না।
বাই একটানা 72 ঘন্টা, 48 ঘন্টা এরকম চলবে।
আরে ভাই, একটা মাল যদি মনে করেন 3 ঘন্টা ব্যাকআপ দেয় হাই স্পিডে, এনাফ, যথেষ্ট নাকি?
আচ্ছা অবশ্যই।
এটা আমি আমার দৃষ্টি থেকে আমি বুঝি আর কি।
আচ্ছা আচ্ছা
এখন এই যে দেখেন আমি যেটা বুঝাইতে চাইছি, এটা ব্র্যান্ডেড, এটা চায়না মাল।
আচ্ছা
বাংলা নিলে 3200, চায়না 14 ইঞ্চি নিলে এটা ডিফেন্ডার নোহা কোম্পানি, আপনারা রেট জিজ্ঞাসা করে দেখেন ব্র্যান্ডের মাল কত আছে।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
এটা হলো 3500 টাকা। তাহলে 2800 আর 3500, 2800 টাকা বলছি 12 ইঞ্চি, 3500 টাকা হলো 14 ইঞ্চি।
আচ্ছা, 12 ইঞ্চি, 14 ইঞ্চি।
কার্টন হলো 4 পিস আর 3 পিস করে থাকে।
আচ্ছা
আপনারা সর্বনিম্ন কার্টন এক কার্টন করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
যদি কেউ বিক্রি করার ইচ্ছা থাকে আপনারা এগুলো সব পাইকারি হোলসেল, কোনো খুচরা নাই, খুচরা কাস্টমার।
আচ্ছা, আর 16 ইঞ্চির দামটা কি বলছিলেন?
হ্যাঁ না, 16 ইঞ্চি রেটটা আমি বলি নাই।
16 ইঞ্চির দাম বলছিলেন?
এই যে 16 ইঞ্চিটা, হ্যাঁ এই যে 16 ইঞ্চি, এটাও আপনার আমাদের ব্র্যান্ডটা এবার দেখান, ধরেন ব্র্যান্ডটা ধরেন আগে, এই যে নোহা ব্র্যান্ড, হ্যাঁ নোহা ডিফেন্ডার, এটা হলো 16 ইঞ্চি।
আচ্ছা, 16 ইঞ্চির রেটটা বলেন। আচ্ছা হ্যাঁ, নোহা ডিফেন্ডার।
এই যে মালের গেট আপটা এটাই হবে, এই যে মালের গেট আপ এটা হবে, হ্যাঁ কালার হবে।
আচ্ছা, ও এটা টিয়া।
এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে হলো আপনার হলো 3700 টাকা।
3700 টাকা।
হ্যাঁ 16 ইঞ্চি 3700 টাকা
এই ফ্যানটা কিন্তু ভাই বাইরে থেকে 4500 5000 টাকা দিয়ে কিনতেছে মানুষে।
অ্যাভেলেবেল কিনতে আছে 5000 টাকা, 5500 টাকা দিয়ে, কার্টনে থাকে 3 পিস, ঠিক আছে।
আচ্ছা
এখন এটা যদি বাংলাটা কেউ কিনতে চান তাহলে আমাদের কাছে 3000 টাকা আছে, 2800 টাকা আছে, 3200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
এখন বাংলা তো বাংলা তো বাংলাই, এটার ভিতরে আপনার সার্কিটের সাথে ব্যাটারির মিল নাই, ব্যাটারির সাথে আপনার হলো মোটরের মিল নাই, বুঝছেন, অ্যাভেলেবেল খারাপ আসে।
আচ্ছা, হ্যাঁ
তো আমরা কিন্তু ওই জ্বালা যন্ত্রণা নিয়েই ব্যবসা করতেছি। এখন আমি আপনার 12 ইঞ্চি রেট দিছি 2800 টাকা, 14 দিছি হলো আপনার 3500 টাকা নাকি, আর 16 দিছি হলো 3700 টাকা, 2800, 3500, 3700।
বুঝতে পেরেছি। হুম, হ্যাঁ, 3700। হ্যাঁ,
এখন এই যে মালগুলা দিছি কোনো ত্রুটি নেই, একদম ইনটেক নিউ মাস্টার কার্টুনটা।
না,
এই যে আমি দেখাই আপনার, এই যে নিউ মাস্টার কার্টুন, এই যে দেখেন মাস্টার কার্টুন, এই যে নোহার দেখেন ব্র্যান্ডের,
ও কার্টুন এইভাবে আসে। আচ্ছা, নোহা ডিফেন্ডার।
হ্যাঁ এটা হলো মাস্টারটা কার্টুন, 3 পিস করে থাকে।
আচ্ছা, এইভাবে হয়ে আসে।
হ্যাঁ 14 ইঞ্চি আর 16 ইঞ্চি 3 পিস করে থাকে, আর 12 ইঞ্চি থাকে হলো
আচ্ছা, মানে এই যে ভিতরে 3 পিস করে থাকে, এই যে,
3 পিস করে থাকে। এই যে দেখেন আমি একটা মাল বাইর করছি, আর এই যে দুইটা আছে, ঠিক আছে।
এই যে। আচ্ছা, দুইটা আছে।
এখন এই 2800, 3500 আর 3700, এটা এই মালটা হলো আমাদের এখান থেকে নিলে অরিজিনালটা পাবেন, চায়না আপনি গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বাংলা কেউ কিনতে চান তাহলে এই ডিফেন্ডার নামে পাবেন, শুধু ডিফেন্ডার নামে পাবেন।
নোহা পাবেন না।
এক একজনে এক একটা ব্র্যান্ড করে এক একটা নাম করে এই মালটা বিক্রি করতেছে এবং প্রতারিত হচ্ছে কে?
আচ্ছা আচ্ছা, কাস্টমার।
গ্রাহক, কাস্টমার প্রতারিত হচ্ছে। এই কাস্টমারগুলা যখন একটা মাল আপনার হইলো 3500 টাকা, যে মালটা এখান থেকে 3300 টাকার মাল আপনার 6000 টাকা দিও নেয়, খুচরা বাজার থেকে তারা 6000, 7000 টাকা, 5000 টাকা দিয়ে মাল কিনে, কেনার পরে তখন তাদেরকে বলে দেওয়া হয়, চাপাবাজি করা হয়, অরিজিনাল চায়না বাই দিয়ে দিছি, গ্যারান্টি আছে, ওইটা আছে, সেটা আছে, নানান চিরিবিরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন কাস্টমার প্রতারিত হয়, মাল যখন ব্যবহারে যায় 15 দিন যায় না, 10 দিন যায় না, তখন কিন্তু নিয়ে গেলে কি বলে জানেন?
তখনই সমস্যা হয়।
আপনি সার্কিট জ্বালায় ফেলাইছেন, এই সার্কিট চেঞ্জ করতে হবে, আপনার 500 টাকা লাগবে।
আচ্ছা, ও বুঝতে পেরেছি।
বুঝছেন ভাই? এগুলার কীর্তিকাণ্ড কাহিনী এগুলো আমরা ভাই আমাদের কাছে রিপোর্ট আসে।
আর এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
হ্যাঁ শোনেন, এগুলা কোনো চায়না মালে কোনো গ্যারান্টি নেই না, একদম অরিজিনাল নিউ নতুন মাল।
গ্যারান্টি নেই,
এই মাল যারা দেখবে জীবন ভরে এই চার্জার ফ্যান আমরা বেচেছি, চায়না কোনো গ্যারান্টি নেই।
শুধু চেক করে দিবেন।
আর হ্যাঁ টেস্টে খারাপ পড়লে এটা আমরা নিয়ে নিব।
আচ্ছা, শুধু চেক করে দিবেন আর কি, যে নিয়ে নেবেন।
এখন আরেকটা ব্যাপার হলো বাংলা মালে গ্যারান্টি আছে, ওই যে 6 মাস একটা ওয়ারেন্টি থাকে, এবং ওয়ারেন্টিটা মানে সার্কে জ্বলিয়ে ফুলিয়ে গেলে এগুলো আপনার ডেমারেজ দিতে হবে, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, বাংলা মানে গ্যারান্টি আছে কতদিনের? আচ্ছা, ও যেটা বলছেন আর কি।
সার্ভিস কি ওয়ারেন্টি?
আচ্ছা আচ্ছা, সার্ভিস,
সার্ভিসটা মিস্ত্রি ফ্রি ওয়ারেন্টি থাকে। আসলে তো এটা বাংলা তো বাংলাই।
বুঝতে পেরেছি। বাংলা বাংলা।
এই হলো চায়না মালের ভবিষ্যৎ।
আচ্ছা, এখন তো দেখলাম যে আমরা রিচার্জেবল।
যদি লাগে আমি বলে দিই, যদি লাগে নিবেন 4 পিসের কার্টন 12, আর হলো 16 আর 14 হলো 3 পিসের কার্টন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লইলে লইবেন, না লইলে না লইবেন, কিন্তু ফিক্সড প্রাইস থাকবে এবং কিছু সত্য সাপেক্ষে ভিত্তিতে রেট এদিক ওদিক হইতে পারে কোয়ান্টিটির পরিমাণ বেশি হইলে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ 10 কার্টন নেয়, কেউ 20 কার্টন নেয়, সেই কোয়ান্টিটির পরিমাণ যদি বেশি হয় তাহলে রেটের বিষয়টা একটু অল্প কিছু এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে?
আচ্ছা, এদিকে হতে পারে। আচ্ছা আচ্ছা,
এই হলো জানিয়ে দিলাম। এখন হলো না নেওয়া নেওয়া না নেওয়া কাস্টমারের ব্যাপার, ঠিক আছে?
পাশাপাশি যে আপনার যে ফ্যানগুলো আছে, এখন তো আমি রিচার্জেবল, যেহেতু গরমের সিজনে রিচার্জেবল ফ্যান, হ্যাঁ শেষ।
এটা চলে গেল, রিচার্জেবল শেষ। আমাদের কিন্তু এই না আবার সোলার ফ্যানও পাবে।
আচ্ছা, এখন সোলার সিস্টেম দেখাবো।
এর পরবর্তী যে আমরা আপডেটে চার্জার ফ্যানের পর আমার সোলার ফ্যানে চলে যায়।
হ্যাঁ, সোলার ফ্যানগুলো।
এই যে দেখেন সোলার ফ্যান কিন্তু আমরা ব্যাপকভাবে একটা ডিসকাউন্টে আমরা শীতের থেকে শুরু করছি।
আচ্ছা
শীত থেকে আমরা কিন্তু এটা ব্যাপকভাবে ডিসকাউন্ট শুরু করছি। তার কারণটা কি জানেন? এই মোটরটা আমরা চায়না থেকে আনছি এবং এই মোটরটা আমাদের তামার মোটর, গতবারের আনা মোটর, মানে এই বছরের যে আমি চাপাবাজির কোনো বিলকিবাজির সুযোগ নেই, গতবারের আনা মোটর এবং আমরা সেই আমাদের মোটর আমরা আনা দেখা আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফারে ব্যাপকভাবে এই মালটা দিতে পারতেছি।
আচ্ছা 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 আচ্ছা
সেটার প্রাইস হলো, আমি প্রাইসটা বলি, হ্যাঁ, এটা হলো 780 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আগে প্রাইস বলেন নাই, এখন প্রাইস বলে দিচ্ছেন।
না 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 না, 700 ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
আপনি গরমের ভিতরে কেউ ডিসকাউন্ট কোনো সময় দেয়?
না না না,
সিজনের সময় কেউ ডিসকাউন্ট পাইছে? আমার কাছে পাবে, কোনো অসুবিধা নাই এগুলা।
যেহেতু আপনি নিজে এগুলো তৈরি করেন।
হ্যাঁ, আমি নিজে তৈরি করি এবং আমাদের এই প্লাস্টিক, এই যে আমাদের যে মোটরটা আমরা চায়না থেকে যে বললাম গতবার আনছি, এই মোটরটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব আমাদের আজকে কয় তারিখ? আজকে তারিখটা কত? 14 তারিখ না? 14/7/2025।
তারিখ কোনো বলেন টলেন না, কারণ তারিখ ভিডিওটা এটা হবে এই তারিখে তাই না।
তাইলে হ্যাঁ, না তারিখটা দিলে ভালো হয় যে,
না না, তারিখ আমি বলি, তারিখ দিলে হয় কি সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তারিখটা আপনি ভিডিওতে আনলে ভিডিও চলতেছে, মানুষকে বলে না যে এটা এত আগের ভিডিও দেখতেছি, ভিডিওর ভিতরে যে কত তারিখ এটা দরকার নেই, এমনি দেখবো।
দেন দেন, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
আচ্ছা বলেন। হ্যাঁ,
এখন দেখা গেলো এটা আমাদের যে ডিসকাউন্ট 780 টাকায় দিয়ে রাখছি, এটা দেখা গেলো আমাদের কাছেও বেশি পরিমাণে মাল স্টকে নাও আর বেশি নাও হইতে পারে।
আচ্ছা আচ্ছা
হয়তো বা সর্বোচ্চ যে আপনি ভিডিওটা তো ছাড়তেছেন, এই ভিডিওটা ছাড়লে হয়তো বা মাল বিক্রি করতে লাগে আমাদের এক সপ্তাহ।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখন এই এক সপ্তাহ লাগার ভিতরে যদি এটা থাকে পাবে কাস্টমার, আর যদি মনে করেন না থাকে তাহলে আবার এর বাতি দিয়ে কিনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
তা এটা আমি এই ডিসকাউন্ট অফারটা এটা দিয়ে দিছি 780 টাকার, যা যত সব পিস হাজার লাগে নিতে পারবেন, যত খুচরা কাস্টমার জ্বালাইবেন না, খুচরা কাস্টমার কোনো জ্বালাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আমরা নেক্সট যে আইটেমটাতে আমরা যাব সেটা হলো আমাদের একটা সোলার ফ্যান আছে, এটা দুবাই ডিফেন্ডার নামে একটা সোলার, এই যে এটা, এই যে এই মালটা, এটা আমরা একটা ডিসকাউন্ট অফার এখন দিতেছি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা একটা discount solar fan discount offer দিতেছি 680 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাই বলি, এটা কিন্তু হাই স্পিড বাতাস হবে সোলার ফ্যানটা, এটা কিন্তু মানে বাতাসের পরিমাণটা হাই স্পিড হবে।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আপনার ওই নর্মাল লো কোয়ালিটির মোটর না, ছোট মোটর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মোটরের সাইজটা হইলো বড় সাইজের একটা মোটর, 555 এর যেটা মোটর আছে না, ঠিক ওই বড় সাইজের মোটর।
আচ্ছা আচ্ছা
তবে ওই ট্রিপল সাইজ নাম লেখা না, আমারটা হইলো তামার মোটর। তামার মোটর, এই মোটরটা এটার ভিতরে ভরা আছে, এটা হইলো হাই স্পিড।
আচ্ছা আচ্ছা, এতটুকু মোটর? কিন্তু আমরা তো মনে করছি ভাই বড় বড় মোটর ভাই।
হ্যাঁ হাই, না না, এটা তো সোলার, সোলার আপনি যেটা বলতেছে আমি বুঝাইয়া দিই, সেটা আমি আর একটু বুঝাইয়া দিই।
ও সোলার, ও আচ্ছা আচ্ছা
এটা হলো, এটা আবার কারেন্টের ফ্যান, এই মোটরটা, এটা দিয়ে আবার এই বডির মাল আছে আমার কাছে কারেন্ট, সেটার প্রাইস হলো আপনার 780 টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এই মোটর দিয়ে 780 টাকা, 680, 100 টাকা
780 টাকা। আর এটা হলো 680 ভাই, 680 হাই স্পিড, এটা ডিসকাউন্ট অফার। এটা হলো এখনো পর্যন্ত আমাদের অফার চলতেছে, এখনো পর্যন্ত চ্যালেঞ্জিং অফার চলতেছে, ঠিক আছে।
এখনো অফার চলতেছে। ওরে ভাই,
যদি কেউ বলেন যে মাল নিয়ে প্রতারিত হচ্ছি, হ্যাঁ, তাহলে 50,000 টাকা জরিমানা দিন যদি কেউ বলে যে মাল নিয়ে প্রতারিত হচ্ছি।
আচ্ছা আচ্ছা, সোলারেরটা হচ্ছে 680 টাকা, আর কারেন্টেরটা হচ্ছে 780, 100 টাকা।
680, 780, এটা এখন পর্যন্ত দিয়ে রাখলাম।
আচ্ছা, এটা কালার হবে কয়টা? দুইটা।
এরপরে রেট বাড়বে। হ্যাঁ, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
এটা কালার দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা আবার এসির ভিতরে দুইটা কালার হবে, এসিও।
আচ্ছা, তারপর এটা কি? ও এসি আর ডিসিও দুইটি।
এই বডিটা এসি, এই বডিটাই আবার ডিসি, বুঝছেন কিন্তু ভাই, এইটাই এসি, এইটাই ডিসি বডি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
যদি এই বডির ভিতরে আপনি এসি ভিতরে নেন তাহলে 780, আর ডিসি ভিতরে নিলে 680।
680। আচ্ছা,
এবং এটার কার্টন হবে হলো এই যে একটু কার্টন, হ্যাঁ, এই যে ডিফেন্ডার, দুবাই ডিফেন্ডার নামে এটা।
এই যে ডিফেন্ডার, যেটা বললেন যে ডিফেন্ডার ভাই, এলে দেশি ডিফেন্ডার নাকি?
এই হ্যাঁ, এই যে কার্টন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার্জারের, সরি, এটা হলো সোলারের আর হলো কারেন্টের এসি, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো দেশি ডিসি।
এরপর আমরা এটা এখন আমি রাইখা দিই, আমি বুঝাইতে পারছি কিনা জানি না।
আচ্ছা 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 ভাই, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এখন যদি কাস্টমার যদি বোঝাতে বুঝলো, না বুঝলে কিছু করার নাই, ঠিক আছে, গেল।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা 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 তো আপডেট শেষ না।
হ্যাঁ হ্যাঁ,
এরপর নেক্সট যে আপডেটটা আমরা চলে আসছি 9 ইঞ্চি, 9 ইঞ্চি, এটা কয় ইঞ্চি?
আপনার নিজের ব্র্যান্ড নেম যেটা, এটা ভাই অনেকে ভিডিওতে পোস্ট করছে, ফেসবুকে পোস্ট করছে ভাই 285 290 টাকা নাকি 9 ইঞ্চি ফ্যান পাওয়া যাচ্ছে, এটা কি কতটুকু?
হ্যাঁ, মিম সুপার নাম এটা।
অনেকে মেসেজ করতেছে।
না না, ওটাও আমি বলে দিতেছি, রাখেন, আমরা এক কথা ভিতরে আমি আরেক কথা কইেন না, ঠিক আছে।
হ্যাঁ, না এই 9 ইঞ্চিটাই কিন্তু দিচ্ছে আপনার মতো হোলসেলার যদি।
দিতাছি 200 আমি দিচ্ছি।
আচ্ছা
আপনি এটা কি, এটা আবার সোলার, সোলার আমি দাপসাজ দিই একটা একটা, এটা সোলার।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই সোলারটার প্রাইস হলো আপনার হলো আমরা বেশি 620, এখন কিন্তু 580 টাকা।
আচ্ছা, 580 টাকা, 580।
হ্যাঁ, কত? এবং এটা হাই স্পিড বাতাস হবে, হাই স্পিড বাতাসটা।
আচ্ছা,
এবং হাই স্পিড বাতাসটা কেমন হবে, এই ফ্যানটার দিকে একটু ধরেন, দেখায় দিই। এই যে স্পিডটা দেখতেছেন, এই স্পিডটা হবে সোলার, সোলার, সোলার।
এই যে ফ্যান, প্রচুর স্পিড। আচ্ছা, সোলার।
হ্যাঁ, এটা সোলারের কিন্তু এই স্পিডটা হবে।
আচ্ছা আচ্ছা
এক, এটা যদি আবার 9 ইঞ্চি নেন, এই যে আমি আসতাছি, লাইনে আসতাছি, 9 ইঞ্চি মাল।
আচ্ছা, এইটাও 9 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আমি এটা 9 ইঞ্চি 12 ইঞ্চির মোটর পর সোলারের সাবজেক্ট সাইজ দিলাম, 580 দিয়া দিলাম।
আচ্ছা আচ্ছা, 580।
কিন্তু পাইকারি কোয়ান্টিটির পরিমাণ 50 পিস করে হতে হবে সোলার।
কারেন্টের না সোলার? এটা সোলার।
এরপর এই একটা আছে কারেন্ট, দেখেন আমাদের কাছে পাইপ ফ্যান 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি পাইপ এটা 720 টাকা রেট, 720 টাকা রেট এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 720 টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ, কালার আর কালার ভাই।
এই যে দেখেন শর্টকাটে সাইজ দিয়ে দিই। এরপর আমাদের কাছে আরেকটা আছে, এই যে এই যে দেখেন, এই যে আপনার এই একটা মাল আছে আমাদের কাছে 700 টাকা রেট। এটা এক বছর, হ্যাঁ এসিডিসি না, এটি হলো আপনার হলো কারেন্টের ফ্যান।
কারেন্ট এসিডিসি, এক এসিডিসি, শুধু কারেন্টের,
হ্যাঁ, এখন বুঝাইয়া দিই আপনার, শোনেন, এক বছর থাকবে, <clears throat> এক বছর থাকবে মোটর ওয়ারেন্টি, আর এক বছর থাকবে রেগুলেটর এসি কোড গ্যারান্টি।
ওয়ারেন্টি
এটা হলো 700 টাকা রেট।
গ্যারান্টি।
দেখেন মালের কোয়ালিটি, ফিনিশিং, কালার দেখেন, স্ক্রিনশট দেন, মালের কোয়ালিটি, ফিনিশিং, কালার দেন, স্ক্রিনশট দেন।
ওরে ভাই, 700 টাকা করে। নাম কি হবে? নিম, নিম সুপার নামে।
মিম সুপার নামে হবে।
কালার কয়টা হবে?
হ্যাঁ, কালার হবে তিনটা কালার হবে, দুইটা কালার, তিনটা কালার হবে।
তিনটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ না বলে দিছি 700 টাকা রেট বলছি, আগেও বলছি, আগেও বলছি, আগেও বলছি, তবে কাস্টমার ব্যাপকভাবে মাল নিছে বলাতে।
আগে কিন্তু এই রেটগুলো বলেন নাই ভাই, 700 টাকা বলছেন, বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন এগুলো হলো আমাদের ব্র্যান্ডিং করা মাল, এটা রেগুলেটর এসি কোড এক বছর গ্যারান্টি।
আচ্ছা, আগে তো দিছেন আপনি কিছু 64 জেলা ডিলারও দিছেন, এখন কি এই ডিলারের সিস্টেম আছে এখনো?
ডিলার চলতেছে, ডিলারের জায়গায় ডিলার চলতেছে, সমস্যা নেই ভাই।
কত টাকা নিয়ে ডিলার নিতে পারবে তারা?
ডিলারের এখন আর কোনো ডিলার হইব না, আমাদের ডিলারের গ্যাপ পুরো হয়ে গেছে।
পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এডি ঠিক আছে, অলরেডি পুরো হয়ে গেছে।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অলরেডি পূরণ হয়ে গেছে। এই যে এটা কত করে ভাই? এই ফ্যানগুলো কিন্তু বাজারে অনেক চলে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো নর্মালটা, লো কোয়ালিটি, এটা হলো 600 টাকা প্রাইজের মাল, এখন বর্তমানে 580 টাকা ধরা যাবে এই মালটা।
কিন্তু মার্কেটে ভাই এইটি কিন্তু চলছে, হিউজ হিউজ চলতেছে।
হ্যাঁ চলতেছে, চলুক, অসুবিধা নেই। যে যেটা নেই, এটা প্লাস্টিক তলা এবং 2 নম্বর প্লাস্টিক সেট, ভিতরে মোটর সব একই থাকে, 580 টাকা।
আচ্ছা, 600 টাকা, 580 টাকা। আপনি চাচ্ছেন যে এই ধরনের ফ্যানগুলো নিতে।
এবং হ্যাঁ এটি কোয়ালিটি মাল, এগুলো 1 বছর গ্যারান্টি আছে, আর এগুলোটা এসি গ্যারান্টি আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, একটা লাল পরি দেখা যাচ্ছে ভাই, উপরে ফুটে রয়েছে ভাই একদম।
হ্যাঁ এখন আমাদের কাছে নতুন আপডেট আসছে একটা মাল, এটা দেখাইছি না ওই মালের।
আচ্ছা, হ্যাঁ,
এখন ওই মিম সুপারের এই যে কার্টুনটা দেখেন, হ্যাঁ এটা হলো মিম সুপারের কার্টুন, মিম সুপার যে ফ্যানটা, হ্যাঁ যে ব্র্যান্ডের ফ্যানটা, মিম সুপার ব্র্যান্ডের যে ফ্যানটা, সেটার কার্টুন এটা।
বিম সুপার। আচ্ছা, যেটা আপনার নিজের নামে। আচ্ছা
এই যে আপনার 700 টাকা রেটের মাল, বাজারে কিন্তু ব্যাপকভাবে মালের রেট বাড়ছে, আমি বাড়াইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে স্কেটেও নিতে পারবেন।
এক
এই যে ফ্যানের স্কেটিগুলো কিন্তু আছে, ফ্যানের স্কেটি ভাই, যেটা ভাই ভাইরাল হয়েছে এটা দিয়ে
এখন আসি লাইনে ভাই, এখন এই যে এই যে এই যে এখন আসি, এই যে দেখেন, এই যে আপনি কি বলছেন 250, এই যে দেখেন আমি বুঝাই দিই এই ভিডিওটার ভিতরে, যারা ভাইরা আমার ভিডিও সবসময় দেখেন যে ভাইরা, এটা হলো আমাদের প্লাস্টিক এসকেডি।
250 টাকা ভাই। আচ্ছা আচ্ছা
যদি কেউ প্লাস্টিকের 9 ইঞ্চি সেটের এসকেডি, এই 16 ইঞ্চি ফ্যানের এসকেডি, এবং এই টেবিল ফ্যান, অনেকে আমার থেকে এই সোলার ফ্যান কিনে নিয়ে চার্জার ফ্যান বানায়, এগুলা নিতে চান এসকেডি ভাবে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্কেটি বলতে প্লাস্টিক গুলা,
এই প্লাস্টিক সেটগুলো আপনারা নিতে পারবেন, কোয়ান্টিটির পরিমাণ সর্বনিম্ন, জালি সহ, জালি সহ সব সহ।
এই জালি সহ, এই যে জালি সহ,
এটা হলো আপনার আচ্ছা এটা 9 ইঞ্চি, এই 9 ইঞ্চি প্লাস্টিক সেট, এই 9 ইঞ্চি একটা সেট দিয়া এর একটা ফ্যান তৈরি হয়েছে, এবং এই নেট দিয়া সেট দিয়া একটা ফ্যান তৈরি হয়েছে।
হ্যাঁ 9 ইঞ্চি। আচ্ছা, ফ্যান তৈরি হয়ে গেছে
এখন এটা বিষয় আছে, আমি বলি 270 টাকা ধরা যাবে এই প্লাস্টিক সেটটার দাম।
270 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই মোটরটা শুধু এই যে আমি বুঝাইয়া দিই সুন্দর করিয়া, তাহলে না না বুঝাই না বুঝাইলে কাস্টমার বুঝবো না তো ভাই।
আর নামান লাগবে না, সমস্যা নেই। আচ্ছা,
এখন এই যে প্লাস্টিক সেটটা আমি ধরলাম, এটা হলো 270 টাকা প্লাস্টিক সেটের দাম, মোটর বাদে আর কার্টুনটা বাদে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শুধু মোটর কিনিয়ে ভরিয়া লইব, বাস ফ্যান হয়ে গেছে।
আচ্ছা,
এখন 270 টাকা কি পাইতাছেন? এটি সব পাইতাছেন, সব প্লাস্টিক নেট, রেগুলেটর, এসিকট, এই স্টিল তলা সব পাইতাছেন, শুধু পাইবেন না এই মোটরটা, পাইবেন না কার্টুনটা।
প্লাস্টিকটা। আচ্ছা, তাই মোটরটা কই থেকে নিবে?
এখন যদি এই মোটরটা নিতে চান আমাদের সাথে কালেকশন যোগাযোগ করবেন, মোটরটা আলোচনা সাপেক্ষে হবে, ঘন্টায় ঘন্টা রেট বাড়ে মোটরের।
ও, মোটর ঘন্টা ঘন্টা, এটা আবার অনেকে প্রশ্ন করছে ভাই, ঘন্টা ঘন্টায় কি ভাই রেট বাড়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় বাড়ে এটা, এটা এটা হ্যাঁ হ্যাঁ বাড়ে।
অনেকে প্রশ্ন করছে ভাই, এটা কি মগের মূল্য দেশ যে ঘন্টায় ঘন্টায় মোটর, হয়তো এক দুই দিন পরে বাড়তে পারে,
হ্যাঁ এখন এখন না এখন ঘন্টা মগের বুল্লুক দেশি, কারণ আমাদের দেশে কোনো নিয়ম শৃঙ্খলা আসেনি কোথাও, ঠিক আছে। যাক, দেশ নিয়ে আমার কোনো কথা নেই, আমার কথা হলো ব্যবসা নিয়ে।
কিন্তু ঘন্টায় ঘন্টায় কিভাবে বাড়ে?
এ ভাই এটা সিন্ডিকেট তো এই দেশে থাকবে, সব দেশেই আছে এরকম সিন্ডিকেট, সব দেশে আছে।
আচ্ছা,
একটা মনে করেন এখন শোনেন, মোটর মনে করেন ইনপুট করে 10 জনে, এই 10 জনে মনে করেন একসাথে নামাজে গেছে, হ্যাঁ যে আল্লাহ কোন সময় সিন্ডিকেটটা ধরমু, এভাবে সিন্ডিকেটটা কোন সময় ধরমু, 10 জনে মিলিয়া খাট করে মনে করেন চা খাইতে গিয়া কইছে যে তুই বাড়াইয়া দিস, 20 টাকা করে বাড়াইয়া দিস পিছে, তো বাসটা খাইছে কে?
কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে কিনা? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাবলিক।
আমি, পাবলিক। হেরা খায় না, এরা কিন্তু মাল গড়বড়া।
আচ্ছা, একটা লাল পরি, এটা যেটা বলছি, আচ্ছা একটা লাল পরি দেখছি, এটা খুব সুন্দর লাগতেছে, আমি বারবার ওইটাই দিয়ে কথা বলতেছি কিন্তু।
এখন এই সিন্ডিকেট না ভাঙ্গা পর্যন্ত আমরা কেউ এভাবে হবে। এখন লালের যে বডিটা, এই লাল দেখে আবার ফাল দিয়েন না,
হ্যাঁ না ভাই, লাল পরিটা অনেক সুন্দর লাগতেছে ভাই,
এই যে আইসি, এই লালের শোকে হবে এটা।
সব খুইলা ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ সব খুলিয়া ফেলাইছি, মানে এটা আমার নতুন একটা আপডেট, আমি এখন চালু করিনি।
ওরে
এটা কাল পরশু থেকে পাবে। হ্যাঁ, এটা এই যে দেখছেন মালের গেটআপ বডি, এটা হলো সোলারের ফ্যান, এটা ভিতরে কারেন্টের পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে রেগুলেটর, ওরে ভাই এখানে সুইচ সকেট।
হ্যাঁ, এখানে রেগুলেটর আছে, এই যে এটা কিন্তু সোলার, আবার এটাই পাবে কারেন্ট।
আচ্ছা, এসি
আপনি যদি বলেন তাহলে রেটটা আমি এখানে বলে দিতে পারি।
বলবেন তো অবশ্যই, বলেন।
আচ্ছা, তাহলে আমি এটার প্রাইসটা হলো 850 টাকা, 850 টাকা।
850 টাকা। কত ইঞ্চি?
হ্যাঁ, 12 ইঞ্চি, 12 ইঞ্চি, 850।
কত ইঞ্চি? 12 ইঞ্চি, 850 টাকা। আর এসি
এসি, এটার এসিটা রেটটা আমি আপাতত পরে বলবো, এসিটা ফিটিংস করার পরে।
পরে বলবেন, মানে সোলারেরটা হলো 850।
হ্যাঁ, 850 এই কালারটা, আর এটা হলো 780।
আচ্ছা, এই কালারটা 780, দুইটা
ঠিক আছে, আমি বলে দিলাম। এগুলো কিন্তু আমাদের এখনো ডিসকাউন্ট অফারে চলতেছে, ডিসকাউন্ট অফারে চলতেছে।
চলছে। আচ্ছা, ভিডিওটা অনেক লং হয়ে গেছে আসলে। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু মাল্টিপ্লাগগুলো রয়েছে, অসংখ্য পরিমাণে কিন্তু মাল্টিপ্লাগ রয়েছে। আসলে দামগুলো যদি বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা কিন্তু ভিডিওটা এত বড় ভিডিও দেখেন না আর দেখতেও চান না, কিন্তু আমরা অনেক কিছু বুঝাতে গেলে ভিডিওটা লং হয়ে যায়, তো এই জন্য আর কি বেশি কিছু বুঝাতে পারি না।
হ্যাঁ,
ভাইরা এখানে কিন্তু ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে যা আছে আপনারা কিন্তু ফ্যানের অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণ নিতে পারেন। দেখেন কার্টন আর কার্টন কিন্তু অলরেডি কিন্তু এই যে চলে আসে যে নেক্সট প্লাস, এটা কিন্তু ফ্যানের হ্যাঁ প্রচুর কিন্তু
নেক্সট প্লাস আমাদের এই নেক্সট প্লাস নামে যে মালটা, সেটা হলো আমাদের একটা ডিলার দেওয়া, আমাদের ডিলারের মাল।
ডিলার দেওয়া।
হ্যাঁ, এটা আমাদের খুলনাতে, খুলনা খালিশপুরে, মানে খুলনার দিকে আমাদের এটা ডিলার, বাগেরহাট খুলনা ওই সাইডটা দিয়ে আমাদের এই যে বুঝছেন, এটা মালটা ডিলার দেওয়া, ডিলারের মাল এটা।
আচ্ছা আচ্ছা, ডিলারে, ও আচ্ছা ডিলার দেওয়া, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ,
আর চাইলে কিন্তু কেউ চাইলে আপনারা ফ্যানের জন্য যা যা লাগে সবকিছু নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন।
প্লাস্টিক গ্যাস কেটে নিতে পারবেন, ফ্যানের প্লাস্টিক গ্যাস কেটে নিতে পারবেন।
তা আজকের জন্য এই পর্যন্ত কি আর কিছু বলবেন আর ভাই?
হ্যাঁ, না বলুন, এই যে মাল্টিপ্লাগ আছে এটুকু কয়ে দিলাম, বড় হয়ে গেছে।
আসলে ভিডিওটা 20 মিনিট হয়ে গেছে, বড় হয়ে গেছে, কাস্টমার কিন্তু আসলে পুরো ভিডিওটা দেখলে কিন্তু ব্যবসা ধারণাটা পাল্টিয়ে যায়, কিন্তু আসলে ভিডিওটা পুরো দেখে না, অল্প অল্প করে কাট করে কেটে দেয়।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।